বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়াই শীতের সবজি দিয়ে চটজলদি বানিয়ে নাও দোকানের চেয়েও টেস্টি কাবাব। বাড়িতে যদি হঠাৎ গেস্ট চলে আসে বা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবেও তোমরা এরকম কাবাব বানিয়ে খেতে পারো। বানানো তো খুবই সহজ আর খেতে তার থেকেও বেশি মজার। আর সবথেকে বড় কথা হলো এই কাবাব যেমন টেস্টি তেমনই হেলদি। বাইরে থেকে যতটা ক্রিস্পি ভেতরে ঠিক ততটাই সফট। নমস্কার, আমি রমা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করছি।
সম্পূর্ণ ভেজ ক্রিস্পি কাবাব বানানোর জন্য আমি প্রথমেই বানিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রাম তোমরা মার্কেট থেকে কিনেও নিতে পারো বা আমার মতন করে বাড়িতেও বানিয়ে নিতে পারো। কিছুই না, প্রথমে স্লাইস ব্রেডকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়ে এবার আমি সেই পাউরুটির গুঁড়োটাকে কড়াইতে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। লো ফ্লেমে পাউরুটির গুঁড়োটাকে একটু নেড়ে নিলে দুটো ফায়দা আছে। এক হচ্ছে ব্রেড ক্রামকে যদি কড়াইতে এইভাবে একটু নেড়ে নেওয়া হয় তাহলে আমাদের কাবাবগুলো বানানোর সময় তেল অ্যাবজর্ব খুবই কম করবে, আর দ্বিতীয়ত হচ্ছে কাবাবগুলো বেশ মুচমুচে হবে। তো লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট ব্রেড ক্রামকে আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি, এবার ঢেলে রেখে দেবো। আচ্ছা, এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চিঁড়ে। তো আমি এখানে ভেজানো চিঁড়ে ব্যবহার করব না, এখানে আমি চিঁড়ের গুঁড়ো ব্যবহার করব। তো এখানে আমি মোটা চিঁড়েটা নিয়েছি, তোমরা চাইলে তোমাদের হাতের কাছে যেরকম চিঁড়ে থাকবে মোটা বা পাতলা, তো তোমরা সেই চিঁড়ে দিয়েও করতে পারো। আর চিঁড়ের কোনো আমি নির্দিষ্ট পরিমাণ আমি রাখিনি, তো মোটামুটি এখানে আমি 1 কাপ পরিমাণে চিঁড়ে নিয়েছি। এবার চিঁড়েটাকেও মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি এটা পাউডার বানিয়ে নেব। চিঁড়েটা পাউডার বানিয়ে নিয়েছি। এবার একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, খুবই সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি রেডি করে রাখবো। জলটা একবারে দিয়ে দেবে না, তাহলে ময়দাটা ডেলা বেঁধে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আর যে দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এই রকম ব্যাটারটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো ব্যাটারটাও আমাদের রেডি হয়ে গেল। এবার বানিয়ে নিচ্ছি আমরা স্টাফিংটা। তো কাবাব বানানোর জন্য প্রথমেই কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যেতেই দিয়ে দিচ্ছি কুচনো গাজর, ছোটো ছোটো করে কেটে নেওয়া ক্যাপসিকাম, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কর্ন, দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে নেওয়া বিনস আর মটরশুঁটি। তো তোমাদের হাতের কাছে যা সবজি থাকবে তোমরা সেই সবজি দিয়েও করতে পারো। এছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারো, বা বাচ্চারা ধরো যে সবজিটা খেতে পছন্দ করে না, তো সেই সবজিটাও তোমরা এর মধ্যে দিতে পারো, তারা কিন্তু বুঝতেও পারবে না। এবার সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট একটু সটে করে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর মশলার মধ্যে সব রকম মশলাই কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ রোস্টেড জিরে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে ঝালের জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলোকে দিয়ে একটু সটে করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আমচুর পাউডার আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তবে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর দিয়ে দেবো আমচুর পাউডার। যদি তোমাদের হাতের কাছে আমচুর পাউডার না থাকে তো তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো। এই মশলাগুলো দিয়ে আরও 1 মিনিট একটু সটে করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। তো আমি এখানে 3টে আলুকে সিদ্ধ করে নিয়ে তারপরে সিদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিয়েছি। আলু সিদ্ধর পর ঠান্ডা হয়ে গেলে তারপর যদি সেটাকে গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুর মধ্যে কোনো রকম দলা ভাব থাকে না। তো আলুটাকে দিয়ে এই সবজির সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আলুটার মধ্যে যখনই একদম জল পুরো শুকনো হয়ে যাবে তখন দিয়ে দিলাম চিড়ে গুঁড়ো। যে চিড়েটা আমরা পাউডার বানিয়ে রেখেছিলাম সেই চিড়েটাকে দিয়ে এবার খুব ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে পালং শাকও দিতে পারো। পালং শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো। আচ্ছা, তোমরা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা বা একটু পনির গ্রেট করে দিতে পারো। এবার দেখো পুরটা আমার তৈরি হয়ে গেছে। আমি পুরটাকে প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এইবার যখন পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আমি হাতেতে একটু তেল নিয়ে এরকম ছোট বলের মতন করে এইবার আমি কাবাবের মতন শেপ দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন শেপটা দেবে। আমি কাবাবের মতন শেপ দিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে সবকটা কাবাব তৈরি করে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের মনে করিয়ে দিই, যদি আজকের এই ভেজ কাবাবের recipe তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। সবকটা কাবাব আমার বানানো হয়ে গেছে। তো কাটলেটগুলো আমার সুন্দরভাবে শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে শুকনো ময়দা নিয়েছি। প্রথমে কাটলেটগুলোকে শুকনো ময়দার মধ্যে একটু করে কোট করে নেব। যদি শুকনো ময়দার মধ্যে কাটলেটগুলোকে একটু কোটিংটা করে নেওয়া হয় তাহলে যখন আমরা ময়দার ব্যাটারে এগুলোকে দেব তখন কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে এই কাটলেটের গায়েতে লেগে যাবে। তো সবকটা কাটলেট শুকনো ময়দার মধ্যে কোট করে নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি কাটলেটগুলোকে ময়দার ব্যাটারে দুপিঠ ভালো করে উল্টে পাল্টে নিয়ে এবার দিয়ে দিলাম ব্রেডক্রামের মধ্যে। চামচের সাহায্যে করবে তাহলে দেখবে ময়দার ব্যাটারটা হাতেও লাগবে না, যার ফলে ব্রেড ক্রামটা দিতেও কিন্তু সুবিধা হবে। একটা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই তো পেলে কত সহজেই কিন্তু চটপট শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে veg kabab তোমরা নিজেরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। আর বিশ্বাস করো, দোকানের চেয়েও ভীষণ টেস্টি হয়। তো সবকটা কাটলেট বানানো তো হয়ে গেছে, এবার শুধু এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর বন্ধুরা, এইরকমভাবে কাটলেট বানিয়ে তোমরা ফ্রিজেতে 15 দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারো। যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বার করে নিয়ে ভেজে নেবে। আর শীতকালে সন্ধেবেলায় চা বা কফির সাথে কিছু স্ন্যাক্স কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
তো এবার তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একে একে কাটলেটগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে কাটলেটগুলোকে ভাজতে হবে, না হলে গ্যাসের ফ্লেম যদি হাইতে থাকে তাহলে কাটলেটের ওপরে তো কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো সেই জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলোকে ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এই কাটলেটগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। পছন্দ অনুযায়ী সসের সাথে পরিবেশন করো, বাড়ির বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভেজ কাটলেটের recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। recipe ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ রইল। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো recipe র সাথে। ধন্যবাদ।